গাইজ দেখো, এখন বাজে রাত 2টো। তো দেখো, রাত 2টোর সময় শুয়েছি কিন্তু 12টার সময়, আর সবারই প্রচণ্ড শরীর খারাপ, আর আমারও ভীষণ জ্বর। আর রাত 2টো বাজে, তখন দেখি যে বাবু ছটফট করছে। তারপরে ধরে দেখলাম যে প্রচণ্ড গা গরম। তারপরে মেপে দেখি যে 103 জ্বর ওর। তো 103 জ্বর হয়েছে মানে বুঝতেই পারছো এইটুকু একটা বাচ্চার মানে কতটা ক্ষতিকারক। তো ভাবলাম যে উঠে তারপরে ওদেরকে, ওরা সবে ঘুমিয়েছে, ওদেরকে আর ডাকিনি। ওদেরও তো, ওর বাবারও তো শরীরটা ভীষণ খারাপ, খালি তনু একটুখানি ভালো আছে, জানি না ঠাকুরের দয়া কী হবে। তারপরে দেখো, আমি কিন্তু এখানে একাই উঠেছি, উঠে কিন্তু উঠতে পারছিলাম না মাথা নিয়ে। তো উঠে কিন্তু ওকে মাথায় আমি জল ঢেলে দিয়েছি। মাথায় জল ঢেলে তারপরে কিন্তু মাথায় কিছুক্ষণ জল ঢাললাম। ঢালার পরে কিন্তু আমি এখানে আবার শুইয়ে মাথায় জল পট্টি দিচ্ছি। ওর কিন্তু কোনো মানে একদম মানে জ্ঞানই ছিল না এরকম আর কি, একদম চুপচাপ শুয়ে আছে। বাবা। তারপরে দেখতেই পাচ্ছ, ও কিন্তু মানে চুপচাপ শুয়ে আছে, কোনো হুঁশ নেই। তো দেখো, আমি কিন্তু জলটা দিয়ে তারপরে জলপট্টি দিচ্ছি, আর প্যারাসিটামল সিরাপ কিন্তু দেওয়া হয়ে গেছিলো। আর প্যারাসিটামল সিরাপ দেওয়ার পরেও কিন্তু ওর জ্বর 101-এর নিচে কখনোই নামে না, 101-এর মধ্যে থাকেই। 103 জ্বর উঠে, ভাবতে পারছো? তো 101 যেহেতু ওর পেটের থেকে জ্বর, ওই জন্য ওর পেটের থেকে জ্বর যেহেতু নামছে না জ্বরটা, আর আমার ঠান্ডা থেকে জ্বর তো ভাইরাল ফিভার, আমারটা কিন্তু কমেও গেছিলো জ্বরটা রাত্রে প্যারাসিটামল খাওয়ার পরে। তো দেখো, কমে যাওয়ার পরেও কিন্তু আমি মাথা নিয়ে উঠতে পারছিলাম না। এবার যতই কষ্ট হোক বলো, আমি তো মা, কষ্ট হলেও তো আমাকে বাচ্চার জন্য আমাকে এটুকু করতেই হবে। আমার কষ্টটা দূরে রেখে ওর জন্য আমাকে করতেই হবে। ওর কিছু একটা ক্ষতি হয়ে যাবে, এত জ্বর উঠেছে। তাই ভাবলাম যে কাউকে ডাকিনি, কোনো রকম জল এনে মাথায় জল দিয়ে দিলাম। আর আমি কিন্তু তখন প্রায় 4:30 বাজে, 4:30 পর্যন্ত কিন্তু আমি ওর মাথায় জলপট্টি দিয়েই গেছি। তাও দেখছি যে 101-এর নিচে নামছেই না, জলপট্টি দিয়েই যাচ্ছি। আর আমি কিন্তু সারা রাত্রি ধরতে গেলে বসে আছি, মানে 2টো থেকে, বুঝতে পারছো, 2টো থেকে 4:30 পর্যন্ত আমি কিন্তু ওর মাথায় জলপট্টি দিয়ে যাচ্ছি। ও ঘুমাতে পারছিল না, আমিও ঘুমাতে পারছিলাম না। আর আমার তো এমনিতেই মাথা যন্ত্রণা, ঘুম আসছিল না, মাথা ভারী হয়ে আছে। তো কে কাকে দেখে বলো? ওর বাবারও শরীর ভালো না, ওর বাবাও দেখতে পাচ্ছে না। ওর বাবা না দেখতে পারলেও তো আমাকে দেখতে হবে, আমার যতই কষ্ট হোক, তাই না? এই হচ্ছে কথা জানো। আর আমাদের যেন একটার পর একটা হয়েই যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে, বিপদ যেন আমাদের পিছু ছাড়ছে না। আর তোমাদের সঙ্গে আমি ভিডিও করতে পারছি না, তো ভাবলাম যে তোমাদেরকে একটু বলি, একটু শেয়ার করি যে আমাদের এরকম হচ্ছে সবার, কেন এরকম হচ্ছে একটার পর একটা তোমাদের সঙ্গে জানি। আর দেখো, আমি কিন্তু এখানে ওষুধ নিয়েই শুয়ে আছি, হোমিওপ্যাথি ওষুধ। ওকে 2 ঘন্টা অন্তর অন্তর অল্টার করে ওষুধগুলো খাওয়াতে হচ্ছে, ওই জন্য মাথার পাশেই নিয়ে কিন্তু আমি শুয়েছিলাম। তাতে আজকে আর বেশি কথা বলতে পারছি না, শরীরটাও ভালো নেই।